ইচ্ছেখুশিখুটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। যে তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকে তার জন্য অস্থির হওয়া ছেড়ে দাও, কারণ তোমার অস্থিরতা তার কাছে ন্যাকামো বলে মনে হয়। সে কখনোই তোমার অস্থিরতার গভীরতা উপলব্ধি করতে পারবে না। যে তোমাকে অকারণে বারবার আঘাত করে, আঘাত করার পরেও বিন্দু মাত্র অনুতপ্ত হয় না, তাকে কিন্তু ছেড়ে দিও না। এই ছেড়ে দেওয়ার উদারতার বিসর্জন দাও, কারণ তোমার উদারতা তার কাছে দুর্বলতা বলে মনে হবে। সে তোমাকে দুর্বল মনে করে আবার আঘাত দেওয়ার পরিকল্পনা করবে। সে কখনোই তোমার উদারতা বুঝতে পারবে না, অনুভব করতেও পারবে না। যে তোমাকে সিরিয়াসভাবে হোক কিংবা হাসির ছলে সবার সামনে ছোট করছে, তাকে কখনো ভদ্রতা দেখাতে গিয়ে চুপচাপ ছেড়ে দিও না। তাকে তুমি তোমার মনুষ্যত্বের শিক্ষার জবাব দিও, কারণ চুপচাপ ছেড়ে দিলে তোমার ভদ্রতাকে সে দুর্বলতা মনে করে পুনরায় ছোট করতে দ্বিতীয়বার ভাববে না। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।